Raiganj শহরে বাড়ছে যানজট, যা থেকে শহরবাসীকে মুক্তি দিতে তৎপর পৌরসভা এবং প্রশাসন। এই সমস্যা সমাধানের জন্য শহরের বুকে পূর্ত দফতরের জায়গায় অবৈধ নির্মাণ রুখতে অনুষ্ঠিত হলো বৈঠক। এদিন কর্ণজোড়ায় বৈঠকটি অনুষ্ঠিত হয়। পৌরসভা, পূর্ত দফতর, সাধারণ প্রশাসন এবং পুলিশ প্রশাসনের উপস্থিতিতে এই বৈঠক অনুষ্ঠিত হয়। উপপৌর প্রশাসক অরিন্দম সরকার জানিয়েছেন, ইতিমধ্যে পূর্ত দফতর নোটিশ জারি করেছে। সেই নোটিশকে মান্যতা না দিলে আইন অনুযায়ী পরবর্তী পদক্ষেপ গ্রহণ করা হবে।
দেখুন, ডিএম সাহেবের নির্দেশে ডিএল অ্যান্ড এলআরও উনি মিটিং প্রিসাইড করেছিলেন। মিটিংয়ের উদ্দেশ্য যেগুলো বেআইনি এনক্রোচমেন্ট আছে শহরে এবং কর্ণজোড়া সংলগ্ন এলাকায় বিভিন্ন জায়গায় দেখা যাচ্ছে সরকারি জায়গায়, পিডাব্লিউডির জায়গায় অবৈধভাবে নির্মাণ কাজ হচ্ছে। সেই সব নির্মাণকে বন্ধ করার জন্যে আপনার পিডাব্লিউডি, পৌরসভা এবং সিভিল অ্যাডমিনিস্ট্রেশন, পুলিশ অ্যাডমিনিস্ট্রেশন এই নিয়ে মিটিং ছিল, যাতে এই এনক্রোচমেন্টকে আটকানো যায়। হ্যাঁ, সিদ্ধান্ত তো অলরেডি আগেই ছিল। পিডাব্লিউডি নোটিশও করেছে, যারা এই নোটিশকে কমপ্লাই করেনি আগামী দিনে তাদের বিরুদ্ধে যে ব্যবস্থা নেওয়ার আইনগত, সেই ব্যবস্থার পথে হাঁটার জন্যই এই মিটিংয়ে সিদ্ধান্ত হয়েছে।